আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আতর ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই অসাধারণ একটি আতর নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে বডি মাস্ক। দেখেই বুঝতে পারছেন যে এতটা সুন্দর এক আতরটা দেখতে, কালারটা এতটা সুন্দর। এটা হচ্ছে বডি মাস্ক, এটা হচ্ছে খুবই অসাধারণ এবং একটা প্রিমিয়াম কোয়ালিটির আতর। এটাকে আপনারা বলতে পারেন যে বডি লোশনের মতো, এটা হচ্ছে বডি লোশনই বলা যায়, যে বডি লোশনের মতো আপনারা খুব সুন্দর করে বডিতে ইউজ করতে পারবেন। আর এটার স্মেল মানে এতটা সুন্দর মাশাআল্লাহ, খুবই মাস্কি টাইপের একটা স্মেল, প্লাস হচ্ছে সাদা পদ্ম ফুল বা সাদা একটা ফুলের মতো স্মেল, তারপর হচ্ছে মাস্ক, তারপর হচ্ছে আপনার হানির মতো একটা স্মেল পাবেন। তবে হানিটা হচ্ছে এত বেশি তীব্র হবে না, খুবই সুইট মানে একদম সফট টাইপের একটা হানি টাইপের একটা স্মেল হবে, সাথে রিফ্রেশিং, তারপর হচ্ছে মানে অ্যাকোয়া টাইপের একটা স্মেল পাবেন। আপনার মনে হবে যে আপনি হয়তো একটু আগেই মানে গোসল করে আসছেন আর খুবই দামি একটা সাবান দিয়ে গোসল করে আসছেন। এটা যখনই ব্যবহার করবেন তখনই এই অনুভূতিটা আপনার হবে। এই বডি মাস্কের শেষের দিকে যে স্মেলগুলো পাবেন সেটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার, তারপর হচ্ছে আপনার সুইট স্মেলগুলো পাবেন, আর সাথে হচ্ছে মানে আপনার পুদিনা পাতা, প্লাস হচ্ছে মানে একদম রিফ্রেশিং টাইপের স্মেল পাবেন। তো আর এটা কিন্তু এত পরিমাণ যে ঘন, এটা লোশনের মতো আপনার শরীরে বা বডিতে ইউজ করতে পারবেন। আর এটা ভাইয়ারা আপুরা সবাই ইউজ করতে পারবেন। এটা হচ্ছে বিশেষ করে আপুরা হচ্ছে আপনার বাসার মধ্যে ইউজ করতে পারবেন অবশ্যই। আর এটা গরমের জন্য খুবই ভালো একটি আতর বা পারফিউম হবে। যে কোনো ওয়েদারে বা যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। বিশেষ করে এটা ব্যবহার করে নামাজ পড়তে পারবেন, প্লাস হচ্ছে অফিসে, প্লাস হচ্ছে আড্ডাতে, সবসময় এটা ইউজ করতে পারবেন। এটা সবসময় ব্যবহার করার জন্য খুবই সুন্দর একটি সুগন্ধ।